নমস্কার, RGTR ডায়েরিতে আপনাদের স্বাগত জানাই। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার এই মঙ্গলবারের দিনটা। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পাশে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এই যে হচ্ছে কি গাছে ফুলও অনেক ফুটে গেছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর সূর্য দেবতা এমন টকটক করে তাকাচ্ছে, মানে এত তাপ দিচ্ছে ঘরে একদম, মানে তেজস্ক্রিয় হয়ে গেছে ঘরটা আমার উত্তপ্ত সকালবেলাতে উঠেই। আর সূর্য দেবতা পূর্ব দিকে আমাদের জানলাটা খোলাই থাকে, আর ঘরে প্রচণ্ড পরিমাণে তাপ চলে আসে সকালবেলাতেই, এত তাপ। তো যাই হোক, আমি এবার ঘরটা ঝাড় দিয়ে নেব। তো ঘরটা ঝাড় দিয়ে নেবো। আজকে আমি ডাইনিং পেজটা ঝাড় দেওয়া দেখালাম না, শুধু রান্নাঘরটা আর আমরা যেই ঘরে থাকি সেই ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দিয়ে নেওয়ার পর আর ডাইনিংটা ঝাড় দেওয়া হয়ে গেছে আগে। তারপরে এবার ওই যে সব কিছু তুলে পেরে না ঝাড় দিলে না পাপোশ, তারপরে যেগুলো পড়ে থাকে আর কি, নইলে একটু নোংরা যায় না, তাই না? তো যাই হোক, আমি এবার ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার আমি বাসনগুলো ঝুড়ি থেকে তুলে নিই, দিয়ে রেখে দিই। তারপরে আমি বাসনগুলোকে ধুইতে আবার এই ঝুড়িতেই রাখতে হবে, তাহলে এটা না গোটালে তার হবে না, তাই তো? তো এই দিকে আমি বাসনগুলোকে একটু ছড়িয়ে রাখছি। রাত্রে জল দিয়েছিলাম, তো মনে হচ্ছে কি একটু কিছু কিছু বাসন শুকনো রয়েছে, তো সেগুলোতে আবার দিয়ে দেবো। তাহলে হবে কি, আমি এদিকে সার্ফটা ভেজাতে ভেজাতে যেই জামা কাপড়গুলো রয়েছে এগুলো আমি সার্ফে ভেজাতে ভেজাতে বাসনগুলো ভিজে যাবে। এদিকে আমার সার্ফটা মাখানো হয়েও যাচ্ছে, আর এদিকে আমার কাজকর্মগুলো হয়ে গেল সকালবেলায়। আর আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। তারপরে তো এসে দেখছি রান্নাঘরে ডালটা ধুয়ে বসাবো উনুনে, দেখছি সেই কৌটোতে ডাল বাড়ন্ত হয়ে যাচ্ছে। তো কী করব, আবার ডাল আবার মিক্সড করে নিলাম, দিয়ে ওগুলোকে মিক্সড করে নিয়ে আবার তখন বাটিতে নিয়ে এটাকে আবার কৌটোতে ঢেলে দেবো, আর বাটিতে ওই ডালটা নিব, দিয়ে তখন রান্নার জন্য ধুয়ে নেব।
এবার আর এইদিকে দেখছি কি মাসের আজকে 25 তারিখ হচ্ছে, তো 25 তারিখ হতে হতেই মানে ডালটা এতটা কর্তামশাই বলছে ডাল কি তুমি বাঁচিয়ে বাঁচিয়ে খাচ্ছ? বলছি না না, সবে মাত্র 25 তারিখ হলো, এই কৌটোর ডালটা দেখো 5 দিন যায় কি না, তাই না? তাই বলছি। তো এদিকে আমার হচ্ছে কি বাজার থেকে কি কি নিয়ে এসেছে, যা গরম পড়ছে, কর্তামশাই ভুট্টা নিয়ে এসেছে, কয়দিন চলে যাবে ভুট্টাটা, প্রত্যেক দিন একটা করে খাই। আর আমরা তিন মা আছি, তিন মা মানে ছেলে মেয়ে আমিও, আমরা একটা ভুট্টা তিনজন মিলে খাই, কখনো কখনো দুটো ভুট্টা তিনজন মিলে খাই, এই রকম করে। আর এদিকে তরমুজ, ভুট্টা, আম আর চাল কুমড়ো আর টক আম, আমটা নিয়ে এসেছে ডাল দিয়ে খাওয়ার জন্য।
ন্যাকড়া দিয়ে জড়িয়ে রেখেছিলাম, দেখো টাটকা হয়েছে, দেখো শুকিয়ে যেত।
এই ডাঁটাটা খেতে ভালো হবে।
হ্যাঁ, এটা হচ্ছে 12 মাস,
আর বাজারে আর একটা বিক্রি হচ্ছে, ওটা কালচে কালচে, ওগুলো একটু তিতে হয়।
12 মাস ডাটা। আর এই দেখো পটলটা এরকম জল দিয়ে রেখেছিলাম।
12 মাসের ডাঁটাটা ওটা 80 টাকা কেজি, আর এটা 150 টাকা কেজি।
এটা তো 12 মাস।
এটা
হ্যাঁ,
আর কালোটা?
ওই যে তিনটে সিট যেই ডাটা, ওটা চোতা ডাটা, আর এটা হচ্ছে কি তোমার 12 মাস হয়।
হুম। তাহলে এই ডাঁটাটা তো চকচক করছে।
এই ডাটাটার থেকে ওই ডাটাটা খেতে ভালো, এটা থেকে।
কোনটা, কালোটা?
হ্যাঁ
সে কি রে ক্যাংলা।
হ্যাঁ, এটা একটু কষ্টা ভাব আর ওটা মিষ্টি ভাব।
তাহলে কালোটাই আনবে,
ওটা বছরে একবারই পাওয়া যায়, আর এটা 12 মাস পাওয়া যায়,
তাহলে কালোটাই আনতাম।
বুঝলা? ওটা চৈত্র মাসেই শেষ।
সে কি রে ক্যাংলা।
আর এখন তো যাদের দেরিতে হয়েছে পেকে গেছে, ওই যে চুমকি দিয়ে দিল না পাকা,
হুম। সে কি রে ক্যাংলা।
তুমি জানতা না।
না, ডাঁটা সম্বন্ধে আমার কোনো রুচিও ছিল না, ইন্টারেস্টও নাই।
তরকারি কিন্তু অনেকটা হয়ে যাবে, তুমি খাচ্ছ না।
ভাত কম খাবে, তরকারি বেশি খাবে, তো বাবার কথা বলেছি 25% ভাত, 75% তরকারি।
এদিকে ফ্রিজটা একটু খারাপ হয়ে যাওয়াতে খুব সমস্যায় পড়ে গেছি, সেই জন্য করছি কি আমি যেগুলো কাঁচা আনাজ সেগুলোকে করি কি ক্যারি প্যাকেটের মধ্যে ঢুকিয়ে রাখি, ঢুকিয়ে রেখে একটু জলের ছিটা দিয়ে রেখে দিই, দেখি তারপরের দিন মতো টাটকায় থেকে গেছে। আর এগুলো আবার কেটে নেব। আর তার সাথে হচ্ছে কি নইলে পরে ভেজা কাপড় দিয়ে জল দিয়ে মুড়িয়ে রাখি। তো চলুন এবার ডালটা সম্বার করে নিই। ডালটা সেদ্ধ হয়ে গেছে, তো টক ডাল করছি আমি আজকে। গত দিন ডাল করেছিলাম, তো ডালটা হচ্ছে কি ভালো সেদ্ধ হয়নি। ডাল দেখবেন যদি ভালো সেদ্ধ না হয় না, সেই ডালটা সম্বার করলেও ভালো লাগে না খেতে, রান্নার স্বাদটাই ঠিক মতো আসে না। ডাল একেবারে গুলে গেলেও ভালো লাগে না, ফ্যান ফ্যান লাগে খেতে, আবার একেবারে যদি মানে ভালো সেদ্ধও না হয় তাহলেও ভালো লাগে না। ডাল কিছুটা গলে যাবে, কিছুটা গোটা থাকবে আর সেদ্ধ হবে পারফেক্ট, ওই ডালটা খেতে বেশি ভালো লাগে। তো আপনাদেরকে কথা বলতে বলতে আমার ডালটা সম্বার করা হয়ে গেছে। এদিকে তারপরে তরকারিটা বসিয়ে দিলাম। তরকারিটা বসিয়ে দেওয়ার পরে এই যে কর্তামশাইকে একটু দই দিয়ে দিই, ও খেয়ে যাবে, ও তো কলেজে বেরিয়ে যাবে, সেই জন্য ওকে দিয়ে দিচ্ছি। আর ছেলে মেয়েদের স্নান হয়েছে, তো বললাম গাটা একটু শুকিয়ে নে, মেয়ের একটু কাশি হচ্ছে, তো বললাম যে গাটা শুকিয়ে নে তারপরে খাবি। প্রচণ্ড পরিমাণে ঘেমে যাচ্ছে, ঘামটা বসে কাশিটা বেশি বাড়াবাড়ি করছে। তো যাই হোক, আর কাশি হলে খুবই খারাপ, আমাদের কাশি হলে তো কেমন অস্বস্তি করে। এদিকে মশলাটা আমার হয়েও গেছে, আর এদিকে কর্তামশাইকে টিফিনটাও দিয়ে দিয়েছি, আর এদিকে দইটাও দিয়ে দিয়েছি। দইটা খেয়ে যাবে আর টিফিনগুলো নিয়ে যাবে, ভাত তো খেলো না, সেই জন্য এইসবগুলোই। আর এইদিকে হচ্ছে কি আমি ডাঁটা, পটল, তারপরে সোয়াবিন এইসব দিয়ে রান্না করছি, আলু, টমেটো। তো আজকে আমি সোয়াবিনটাকে কী করেছি বলুন তো, জলে মানে ফোটাইনি, উনুনে যে সোয়াবিনটাকে সেদ্ধ করে নিই, আজকে করিনি, আজকে একটু জল দিয়েই ওকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখছি ভালোই ভিজে গেছে, খারাপ কিছু ভিজেনি। আর এই যে আমি এবার এই যে সোয়াবিনটা চিপে দিয়ে দেব, তারপরে একটু নাড়িয়ে চাড়িয়ে তখন টমেটোটা দিয়ে দেব। এমনি করেই রান্না করছি। আর এই চিনিটা দিলাম একটু স্বাদের জন্য, নিরামিষ রান্না হচ্ছে তো, তো প্রথম প্রথম নিরামিষ রান্না করতে একটু কেমনই লাগছিল, তো এখন করতে করতে অভ্যস্ত হয়ে যাচ্ছি, ভালোই লাগছে। আর কর্তামশাই বলছে 25% ভাত মানে চাল খাও আর 75% সবজি খাও, তাই বলছে। আমার তরকারিটা অনেকটা হয়ে যাচ্ছে, আর তুমিও থাকবে না, মানে দুপুরবেলায় খেয়ে গেল না, সকালবেলায় খেয়ে গেল না, আমরা তিনজনে আর কতটাই টানতে পারবো। তো যাই হোক, এই তরকারিটা করে নেব, আর তার সাথে একটু তিল বাটা ডাল, ব্যাস শসা থাকবে তার সাথে ভাতের মধ্যে দিয়ে হয়ে গেল খাওয়া দাওয়া। এই হচ্ছে কি। আর গরমের জন্য না খিদেটাও মনে হচ্ছে একটু কম পাচ্ছে, খিদেটাও ভালো পাচ্ছে না। আর এদিকে আমার রান্নাটাও হয়ে গেছে, একটু বেশি করে সেদ্ধ করেছি জল দিয়ে, তো দেখছি ডাঁটাগুলো সব খুলে খুলে গেছে, একদিক থেকে ভালোই হয়েছে। আর এদিকে ওই সব কাজকর্ম রান্না বান্না সেরে নিলাম, তারপরে গ্যাসটা মুছে নিয়েছি। তা বলছি কি আজকে এই কোটোর থাকটা একটু মুছেই নিই। তো দেখুন ঘিটা খাওয়া হচ্ছে না, মানে কী অবস্থা হয়ে যাচ্ছে। তো এবার ঘিটা ওখানে একটুখানি পড়েছে, তো আমি একটু মুছবো, তো সার্ফ দিয়ে মুছে নিই, তাহলে একটু তেলচিটা ভাব যেটুকু আছে সেটুকুও কেটে যাবে। তো ঘিটা যে কী করে খাবো, মানে টক ডাল খাওয়া হচ্ছে, তারপরে ভাত লেবু দিয়ে খাওয়া হয়, সেই কারণে ঘিটা খাওয়া হয়ে ওঠে না, এই হচ্ছে ব্যাপার। তো ঘিটা মুছে আবার রেখে দিচ্ছি, তারপরে কৌটোগুলো মুছে নেব। তো আমার শাশুড়ি মা আর আমার এই কৌটোগুলো দেখে হাঁপিয়ে যায়, মানে বলবে বাবা কত কৌটো। তা বললাম যে তুমি এইসব বলো না তো, প্রত্যেকটা কৌটোতেই কোনো না কোনো জিনিস রয়েছে আমার, তো কৌটো থাকবে না। আর ঘিয়ের কৌটোটাকে কী করলাম বলুন তো, একটা কাগজ রাখলাম, কাগজ মোটা কাগজ রেখে তারপরে ঘিয়ের কৌটোটা রাখলাম, তাহলে এবার যদি পড়ে তাহলে ওই জায়গাটা আর তেল তেল হয়ে উঠবে না। তো চলুন যাই, এবার একটু তরমুজ কেটে দিই ছেলে মেয়েকে। আমার মেয়ে একদম তরমুজের প্রতি প্রাণ বললেই চলে। তো কালকে কেটে দিয়েছিলাম, বেশি খেতে পারেনি, মানে একটু অল্প দুবার দুটো একটা মুখে নিয়েছিল। আর আজকে দিয়েছি, তো আজকে একদিকটা খারাপ হয়ে গেল, তো যেইটুকুটা পাচ্ছি সেইটুকুটা কেটে দিই। তাহলে এরকম ছোটো ছোটো দুটো তরমুজ কেটে নেবো, নইলে পরে একটা কেটে দুই ছেলে মেয়েকে দিয়ে দিচ্ছি, আর এই ডুমো ডুমো করে কেটে দিচ্ছি। তাহলে পরে হচ্ছে কি এক দুটো কাঠি দিয়ে দেবো, দুটো কাঠি দিয়ে দিলে ওরা হচ্ছে কি কাঠি দিয়ে দিয়ে খেয়ে নেবে। এটা আইসক্রিম বলে বলে খাওয়াচ্ছি, আইসক্রিম তো আর কিনে খাওয়াচ্ছি না, মানে কিনে খাওয়ালে পরে কেমিক্যাল থাকে, কত কিছু থাকে, তাই এরকম করে দিয়ে কাঠি ঢুকিয়ে দিয়ে বলবো এটা আইসক্রিম খা। তা তাতেই ছেলে মেয়ে একটু বুঝতে শিখেছে, মানে বোঝে, যেটা বলি সেটা একটু বোঝার চেষ্টা করে, অত জেদ করে না, এটাই আর কি। তো অনেকটা দেখুন বাদ চলে গেল আমার তরমুজটা। আর এটা তো কেটে কুটে কী করবো, তো একটু কেটে কুটে দেখছি কতটুকু পাচ্ছি কতটুকু পাচ্ছি না, না পেলে মানে তারপরে আর তখন তার একটা কাটতেই হবে, তাই না? আর বাজার থেকে নিয়ে এসে যদি বাদ হয়ে যায় না, তো সত্যি মানে একটু কচকচে করে ভেতরটা।
আর এই গরমকালে তরমুজটা খেলে না শরীরটাও ঠান্ডা হয় দেখা যায়, একটু দুপুরবেলায় খেলে শরীরটা একটু তাঁতা করে। তো এইটা কেটে এক চির হচ্ছে কি আমার শাশুড়ি মাকে দেবো, এক চির আমি খাবো, আর এক চির থাকবে আমি কর্তামশাইয়ের জন্য রেখে দেবো। আর ওই যে ওটা নষ্ট হয়ে গেল, সেখান থেকে আর একটুখানি করে ছেলে মেয়েকে দিয়ে দিলাম, এটা ওদেরকে যাই একটু খাইয়ে দিই। তারপরে এখন সন্ধ্যাবেলা, দুপুরবেলা খাওয়ানো কাজকর্ম সব কিছু সারা হয়ে গেছিলো, তারপরে খাওয়ানোটা আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। এখন সন্ধ্যাবেলা এবার আমরা তিন ছেলে মেয়ে নিয়ে ভুট্টা খাবো, আমি খাবো, আমার ছেলে খাবে, আর আমার মেয়ে খাবে। তো ভুট্টা পুড়িয়ে নিয়েছি, একটু লেবু আর একটু লবণ মাখিয়ে নিই। তো ভুট্টাগুলো একটু দুদিন আগেকার একটু শুকিয়ে শুকিয়ে গেছে। তো খেতে খেতে না একটা ভুট্টা খেলাম না, একটা ভুট্টা ফেলে দিলাম, আর একটা ভুট্টা আমি নিজে খেয়েছি, আর একটা ভুট্টা হচ্ছে আমার ছেলে আমার মেয়ে একটু একটু করে খেলো। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর নিজে নিজের।